রাস্তার পারে American five G Guatemala hybrid ঘাস এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, আর পাশাপাশি আছে আমার সামনে এই যে রাস্তার পারে ডোবার মধ্যে অজানা হাইব্রিড ঘাস এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। দর্শক, আজকের মূল আলোচনা থাকবে কিভাবে আপনার পরিত্যক্ত জমিতে, রাস্তার পারে, ডোবায়, খালে, বিলে এবং পরিত্যক্ত জমিতে কোন ধরনের ঘাস চাষ করলে আপনার ফলন আসবে এবং সর্বোচ্চ প্রোটিন পাবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। দর্শক, শুরুতেই বলে রাখি, আপনারা যারা বাংলাদেশের সবচেয়ে আলোচিত উচ্চ ফলনশীল গুয়াতেমালা ঘাস চাষ করতে চান, অবশ্যই অবশ্যই তেত্রিশ শতাংশ জমিতে যে কোনো জাতের ঘাস চাষ করলে আপনার দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং, বিশ কেজি জিপসান নেবেন যে কোনো জাতের ঘাস চাষ করতে হলে। আর যদি আপনি স্মার্ট নেপিয়া, এরপরে আপনার জারাওয়ান, তাইওয়ান, এলিফেন্ট, গুয়াতেমালা এ ধরনের ঘাস চাষ করেন উঁচু জমিতে, তাহলে আপনি অবশ্যই দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং এ ধরনের সারগুলো ব্যবহার করবেন। মানে এ ধরনের সারগুলো নিয়ে মিক্স করে ফিফটি পার্সেন্ট জমিতে ব্যবহার করে ঘাস চাষ করবেন, তাহলে ফলন বেশি পাবেন। আবার আপনাদের বোঝার স্বার্থে বলে দিই, উঁচু জমিতে হোক পানির জমিতে হোক যে কোনো ধরনের ঘাস চাষ যদি করেন, তেত্রিশ শতাংশ জমির জন্য বিশ কেজি জিপসান নেবেন, দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং এবং পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ড্যাপ, এগুলো নিয়ে মিক্স করবেন। এবং জমিটা চাষ, একটা চাষ দিয়ে তেত্রিশ শতাংশ জমিতে পনেরো কেজি পটাশ ছিটাই দেবেন জমিতে, এবং মিক্সারে যে সারটা আপনি মিক্স করছেন তার ফিফটি পার্সেন্ট সার জমিতে দিয়ে দেবেন, দিয়ে ঘাস চাষ করবেন। যদি উঁচু জমির ঘাস হয়, smart Napier, elephant, Taiwan, Zanzibar বা গুয়াতেমালা বা জারাওয়ান এ ধরনের ঘাস চাষ করলে ফিফটি পার্সেন্ট দিয়ে ঘাসটা চাষ করে দেবেন। আর যদি বিশেষ করে এই পানির ঘাস চাষ করেন, তাহলে ওই ধরনের সার দিয়ে ঘাস চাষ করে দেবেন। শুকনোর ঘাস চাষ করতে হলে পাশে তিন ফিট লাম্বায় দুই ফিট বা পাশে চার ফিট লাম্বায় দুই ফিট এভাবে সিরিয়াল করে, দেখেন আমি যেরকম সিরিয়াল করে ঘাস চাষ করছি, এভাবে সিরিয়াল করে চাষ করবেন। এবং বাকি যে ফিফটি পার্সেন্ট সার থাকবে সেই ফিফটি পার্সেন্ট সার আপনি দশ থেকে পনেরো দিনের মাথায় দিয়ে দেবেন, তাহলে আপনি সঠিক ফলন পাবেন। যদি পানির ঘাস হয় তাহলে ফিফটি পার্সেন্ট সার দিয়ে তো আপনি অবশ্যই ঘাসটা চাষ করে দিচ্ছেন। এবং যদি জার্মান হোয়াইট হাইব্রিড হয় তাহলে আপনার আগাছা পরিষ্কার করতে হবে না। এই যে আমি যেরকম ঘাসটা আজকে দুই মাস বয়স, দেখেন ঘাসটা কাটার উপযোগী হয়ে গেছে, এই যে নিচে ঘাস আছে। তো পানির ঘাস হলে বাকি দশ দিন পরে ফিফটি পার্সেন্ট সার দিয়ে দেবেন, দিয়া জমিতে পানি দিয়ে দেবেন, তাহলে দ্রুত বৃদ্ধি পাবে। বাংলাদেশে যত ঘাস আছে একমাত্র এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা আপনি জমি চাষ না করেও লাগাইতে পারবেন। জমি চাষ না করেও যদি পাশে এক ফুট গ্যাপ দিয়া এরকম ঘাসটা রোপণ করে দেন তাহলে দ্রুত ফলন পাবেন যদি জমিতে পানি থাকে।
আর সঠিকভাবে সার প্রয়োগ করবেন। যে কোনো গাছের ঘাস চাষ করলে দশ দিন পর পর প্রথম সার দেবেন তিনবার, তাহলেই আপনি পঞ্চাশ দিনের মাথায় ঘাস কাটতে পারবেন। যেমন যে কোনো ঘাস সার দিলে, জমিতে সার দিলে নাইট্রোজেন আক্রান্ত একটা ভয় থাকে, সেক্ষেত্রে বিশ দিন পরে যদি আপনি ঘাস কাটেন তাহলে আর আপনার নাইট্রোজেন আক্রান্ত হওয়ার কোনো ভয় থাকবে না। যদি অজানা হাইব্রিড ঘাস কাটেন, এই যে অজানা হাইব্রিড ঘাস আমার শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। যদি আপনি এই অজানা হাইব্রিড ঘাসটা চাষ করেন দর্শক, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং, তাহলে আপনি প্রথম যে সারটা দেবেন এবং দশ দিনের মাথায় আবার সার দেবেন, বিশ দিনের মাথায় আগাছা পরিষ্কার করে, হ্যাঁ যে কোনো জাতের ঘাস, শুধু জার্মান ঘাস বাদে বিশ দিনের মাথায় আগাছা পরিষ্কার করে সার দিয়ে পানি, হ্যাঁ সার দিয়ে পানি দিয়ে দেবেন, তাহলে দ্রুত বৃদ্ধি আসবে। এবং তিরিশ দিনের মাথায় আবার সার দেবেন, সার দেওয়া পানি দিয়ে দেবেন জমিতে, যে কোনো জাতের ঘাস হোক, পঞ্চাশ দিনের মাথায় তাহলে আপনি ঘাসটা কাটতে পারবেন। সেটা Zara one, elephant, Taiwan, red Pakchong, German, অজানা সব ধরনের ঘাসই কাটতে পারবেন। যেমন আমার এই ঘাসটা দুই মাস বয়স হয়েছে, আপনারা সবাই জানেন আমি কাটিং বিক্রির সাথে জড়িত। কাটিং হইতে হলে পরিপক্ক কাটিং লাগে, যা এখনও এটা কাটিং উপযোগী হয় নাই, অন্য জমি থেকে কাটিং ডেলিভারি দিচ্ছি, হয়তো কিছুদিন পরে ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ এবারকার বৃষ্টি আসছিল, বৃষ্টির সময় সার দেয়নি, সার দিলে হয়তো দেখা গেছে আরও দ্রুত বৃদ্ধি পাইতো। এই দুই মাস বয়সে এই জমিতে আমি দুইবার সার প্রয়োগ করছিলাম। আমার যত ঘাস আছে সব ঘাসেই দেখবেন তেত্রিশ শতাংশ জমির জন্য আমি বিশ কেজি জিপ সার বাজেট থাকে, অরিজিনালটা যেটা চল্লিশ টাকা কেজি, দুই কেজি থিওভিট, দুই কেজি গ্রোজিং, দুই কেজি ম্যাগমা, এগুলো আমার বাজেট থাকে। কারণ ঘাসের কোয়ালিটি যত ভালো আসবে উৎপাদন তত ভালো আসবে। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক ঘাসের কাটিং হয়েছে অজানা হাইব্রিডের, তারপর ঘাসগুলো আমার মেঘের মতো কালো। দেখেন ঘাসগুলো মেঘের মতো কালো, অথচ ঘাস আমার শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে, একমাত্র ভিটামিন সার। এই ঘাসটা যদি আগে আমি ছয় মাস আমি না কাটি, আমার ঘাসের কোয়ালিটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই দুই মাসে ছয় ফুট সাত ফুট উচ্চতায় এসে পড়ছে আমার এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আর এই ভিটামিন সারটা মারানো দেখেন ঘাসগুলো মেঘের মতো কালো, ফলন দ্রুত বৃদ্ধি পাইতে সহায়তা করে। তবে আপনারা যে কোনো জাতের ঘাসই চাষ করেন না কেন, অবশ্যই অনুরোধ থাকবে যদি খামার সেক্টর আপনি করেন, টিকে থাকেন, তাহলে এই পানির ঘাসটা অবশ্যই জমিতে চাষ করবেন। আমার যেরকম বরিশাল নদীমাতৃক দেশ, বিশ ফুট পানিতেও হয় আমার ঘাসটা, কারণ বরিশাল মানে নদীমাতৃক, এটা আপনারা জানেন। নদীর পাড়ে আমার চার বিঘা জমিতে চাষ করা আছে, যেটাই বরিশাল একটা ভাষা আছে, প্রবাদ আছে যে জোয়ারের সময় পানি আসে, ভাটায় নামা যায়। তা ভাটায় নামে যাওয়ার পর চার পাঁচ ফুট পানি থাকে, আর জোয়ারের সময় আসলে ওখানে আট ফুট দশ ফুট পানি হয়, এবং বর্ষার সময় আরও বেশি হয়, আপনারা জানেন। তো সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখেন এই হলো শত পার্সেন্ট পরিপক্ক অজানা হাইব্রিড ঘাস। আমার এই দুই সাইডে অজানা হাইব্রিড, মাঝখানে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করছি। কারণ আমাদের দেশে সব ঘাসের চাইতেও জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাসের চাহিদা বেশি, কারণ বাংলাদেশ মানে নদীমাতৃক দেশ। এই জার্মান হোয়াইট হাইব্রিডে বারো থেকে সাড়ে বারো পার্সেন্ট প্রোটিন, অজানা হাইব্রিডে ষোলো পার্সেন্ট আসে। প্রোটিনটা আসে জায়গা ভেদ। এই সাইড দিয়ে এগুলো ছাগলে খাইছে আর বাছুরে। আজকে বেড়াটা কমপ্লিট করতেছি দর্শক। তবে আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো জাতের ঘাসের কাটিং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিব। এই জমিটা খালি রেখে দিছি, বর্ষার সময় হয়তো চাষ করব, কারণ ঘাস চাষ করলে হলে ধাপে ধাপে করতে হয়, কারণ ধাপে ধাপে না করলে একসাথে করলে হয় কি কাটিং কোয়ালিটি মিডিয়ামে চলে আসে। তবে এই ধরনের ঘাসের কাটিংগুলো এক বস্তায় এক হাজারের বেশি ধরে না দর্শক। আপনারা চাইলে এই উচ্চ ফলনশীল ঘাসটা নিতে পারেন। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং, একেবারে শত পার্সেন্ট। এ ধরনের ঘাসের কাটিং এক বস্তায় এক হাজার পিসের বেশি ধরেন একটা ভুসির বস্তায়। যেহেতু ভুসির বস্তায় কাটিংগুলো ডেলিভারি দিই এবং আমরা ঘাস কাটার সময় যা করি সেটা আপনাদের দেখাইতেছি। এই নিচ থেকে চার গেট, পাঁচ গেট, দুই গেট এভাবে রাইখা দিই, কারণ কোয়ালিটি হ্যাঁ ভালো দেওয়া লাগে। সেক্ষেত্রে নিচ দেওয়া রাইখা না দিলে ওই কাটিংগুলো মিস হয়। নিচ দিয়ে বলতে আপনার বোঝার সাথে আবার বলি, একেবারে নিচ দেওয়া, আর মাথা দিকে তো ফালাই যায়। গত তিন দিন আগে এখান থেকে বেচছিলাম লাখখানে পিস, এই জন্য হাজও। আবার এই সাইডটা দেখা গেছে বর্ষার পরে, বর্ষার সময় যখন আসবে ওই যে বেড়ার কোনা থেকে শুরু করে সোজা এই মাথা, এটা ভাঙবো, ভাঙ্গা আবার নতুন করে চাষ করবো, যেটা বর্ষার পরে শত পার্সেন্ট পরিপক্ক কাটিং আসবে। আর বর্ষার সময়, বর্ষার আগে আগে তো এগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ ধাপে ধাপে চাষ করি। এই সাইডটা আমার গত বছর চাষ করা ছিল, এই দুইবার সংগ্রহ করছি কাটিং, আর তৃতীয়বার এখান থেকে করতে গেলে কাটিং কোয়ালিটি খারাপ আসবে। দর্শক দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং, দেখেন আপনাদের বোঝার স্বার্থে প্রত্যেকটা ঘাসে দেখেন চোখ ফ্রেশ দেখা যায়। এই ধরনের ঘাসের কাটিংগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সুন্দরবন কুরিয়ারে, সারা Bangladesh cash on delivery. Cash on বলতে মানে আপনি অফিসের টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, সেক্ষেত্রে সার্ভিস চার্জের টাকা কিছু টাকা আমরা অগ্রিম নেই, যেমন দু হাজার ঘাস নিলে আমরা এক হাজার দুই হাজার টাকা অগ্রিম নেই, আর বাকি টাকা অফিসে দিয়ে এরপর মাল নিয়ে যায়। দর্শক এই হলো বাংলাদেশের আশীর্বাদ স্বরূপ যে ঘাসটা বলা হয় সে ঘাস, অজানা হাইব্রিড ঘাস। এবং শুরুতে দেখাইলাম আপনাদেরকে জার্মান হোয়াইট হাইব্রিড এবং American five G Guatemala, Indonesian smart Napier, মোটামুটি সব ধরনের ঘাসের কাটিং আমার কাছে আছে। তবে আলহামদুলিল্লাহ এপ্রিল মাসের শেষে মে মাসের এক তারিখ থেকে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দিব সারা বাংলাদেশ। অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, চাইলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন দর্শক সব ধরনের ঘাসের কাটিং।
অবশ্যই বলবো যে কোনো জাতের ঘাসের কাটিংয়ের পাশাপাশি আপনারা এই পানির ঘাসটা চাষ করবেন। পাঁচ শতাংশ জমি হলেও দশ শতাংশ জমি হলেও করবেন, যাতে বর্ষার সময় আপনার সমস্যা না দেখা দেয়, বিপদে যাতে না পড়েন। কারণ প্রতি বছরেই আমরা দেখি বর্ষার সময় এই ঘাসের সংকটের কারণে মানুষ খামার থেকে অনীহা প্রকাশ করে, যার কারণে আমরা যারাই ঘাস বিক্রির সাথে জড়িত সবাই বলি যে আপনারা অল্প একটু জমি হলেও এই পানির ঘাসটা চাষ করেন, যাতে বর্ষায় আপনাদের সমস্যা দেখা না দেয়। দেখেন দর্শক, ওই যে মাথায় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করছিলাম, ওই প্লটটা শেষ। এবং এখানে তো আছেই বাংলাদেশের সবচাইতে আলোচিত এই ঘাসটা। এই ঘাসটা যে আঙ্কেলে আবিষ্কার করছে, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব দান করে, কারণ সে মৃত্যুবরণ করছে। পৃথিবীর মাঝে একমাত্র বাংলাদেশে আবিষ্কার করা এই অজানা হাইব্রিড ঘাস, যেটা এখন পৃথিবীর কয়েকটা রাষ্ট্রে ছড়াই গেছে, ভারতবর্ষে চলে গেছে, অন্যান্য রাষ্ট্রে। আবার এই ঘাসটার অনেকগুলো নাম আছে, যেমন যে আবিষ্কার করছে তার নাম দেওয়া হয়েছে অজানা হাইব্রিড ঘাস। বারো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন, ঘাসটা নরম, এই ঘাসটায় কাদা জমে না, মাটি জমে না। আর কিছু কিছু লোকে নাম দিয়েছে এটা ওয়াটার হাইব্রিড এবং অন্যান্য নাম দিয়েছে, কিন্তু নাম এটা জেনের নাম, আবিষ্কারকের নাম অজানা হাইব্রিড ঘাস। যেমন আমি এই সাইডটা আপনার ভাঙবো, ভাঙে আবার নতুন করে চাষ করবো, যার কারণে এই সাইডটায় যত্ন নিই নি। এই দেখেন, এই ঘাসটা পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল হয়। এই যে সব ছাগলে খাইছে, এই বাছুর গরুতে খাইছে, না হলে দেখা গেছে এই সাইডটা এখন মোটামুটি রেডি হয়ে যেত। যাই হোক দর্শক, চাইলে আপনারা আমার কাছ থেকে সব ধরনের ঘাসের কাটিংগুলোই সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। আমি আইয়ুব খান। চাইলে আপনারা আমার কাছ থেকে যে কোনো ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। জিরো ওয়ান সেভেন তিনটা five two double five seven five imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ দর্শক।